ইন্ডিয়া দিন দিন আওয়ামী লীগের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মুখ ফিরিয়ে নেওয়ার কারণও আছে। দেখেন, ইন্ডিয়া কিন্তু একমাত্র আওয়ামী লীগের উপরই ভরসা করে ছিল এতদিন। এই জন্য অনেকগুলা প্ল্যান করছে ইন্ডিয়া, অনেকগুলা টেস্ট বাংলাদেশে চালাইছে যে কোনোভাবে ইন্ডিয়া হয়তো প্রথমে ভাবছিল যে শেখ হাসিনা যাচ্ছে, কয়দিন পরে আবার, মানে সফরের মতো ইন্ডিয়াতে আসতেছে, কয়দিন পরে আবার বাংলাদেশে ব্যাক করাই দেব। যখন ইন্ডিয়া অনেকগুলা পরিকল্পনা সামনে নিয়ে আসছিল, ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিকল্পনা, সংখ্যালঘুর একটা ইস্যু, সেটাতে ব্যর্থ হয়েছে। অনেকগুলা পরিকল্পনা যখন ব্যর্থ হয়েছে, যখন ইন্ডিয়া বুঝে গেছে, ইন্ডিয়া বুঝে গেছে যে কোনোভাবেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো সম্ভব না, এখন ইন্ডিয়া অন্য দলের উপর ভর করতেছে, আওয়ামী লীগের দিক থেকে মুখ সরিয়ে নিচ্ছে। ইন্ডিয়া এখন বুঝে গেছে আওয়ামী লীগের দিকে মুখ রাখলেও আমাদের আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানো সম্ভব না, দ্বিতীয় পক্ষ লাগবেই। তারা বুঝে গেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করা সম্ভব না, কিন্তু তারা প্রথমে মনে করছিল যে সব মেকানিজম তো শেখ হাসিনার হাতে, সেনাবাহিনী, পুলিশ সব কিছু, শেখ হাসিনাকে এখন নিয়ে আসি, আনার পরে আবার কয়দিন পরে শেখ হাসিনাকে আবার ব্যাক দিয়ে দেবানি। কিন্তু এখন এটা সম্পূর্ণ একদম অসম্ভব হয়ে গেছে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো কোনোভাবেই সম্ভব না, কারণ শেখ হাসিনার কয়েকটা কল রেকর্ডিং ফাঁস হয়েছে। দেখেন, সে গণতান্ত্রিকভাবে বাংলাদেশে ফিরতে চায় না, সে পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চায়, কিন্তু পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসার পথ যে শেখ হাসিনার বন্ধ হয়ে গেছে, এটা ইন্ডিয়া প্লাস শেখ হাসিনা এখন ভালো করেই বুঝে গেছে। এই জন্য বাংলাদেশে একটা মানে অস্থিরতা পরিবেশ তৈরি করতে চাচ্ছে, একটা ঝামেলা বাঁধাইতে চাইতেছে। এই জন্য কিন্তু পরিকল্পনা নিয়ে আসছিল, কোনো পরিকল্পনা সফল হয় নাই, কারণ বিএনপি জামাতকে নিয়ে কথা বলতেছে, জামাত বিএনপিকে নিয়ে কথা বলতেছে, কিন্তু শেখ হাসিনার প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে সবাই এক হয়ে যাচ্ছে, সবাই এক হয়ে যাচ্ছে। এখন ইন্ডিয়া তো তাদের পর, বাংলাদেশকে তো প্রয়োজন ইন্ডিয়া। এখন বাংলাদেশকে প্রয়োজন হইলে অবশ্যই আওয়ামী লীগের উপর ভরসা করলে চলবে না, এখন অন্য দল, অন্য দলের উপর ভর করতেছে। যাই হোক, হয়তো বিএনপির উপর ভর করতে পারে, তাছাড়া তো সম্ভব না, কারণ এক আওয়ামী লীগের উপর ভরসা করে বিশ বছর আওয়ামী লীগের উপর ভরসা করে তো দীর্ঘমেয়াদী সম্ভব না। যেমন শেখ হাসিনা যে সুযোগ সুবিধা গুলা দিছে, আওয়ামী লীগ তা মানে বিএনপি তার থেকে কম দিলেও কিছু তো দিবে, তাদের সাথে তো মোটামুটি ব্যবসায়িক সম্পর্ক তার থাকবে। তো এই জন্য বিএনপির সাথে একবারে ঝামেলা করে তাহলে তো ইন্ডিয়া আউট হয়ে যায় বাংলাদেশকে সম্পূর্ণভাবে। এই জন্য হয়তো অন্য দলের উপর ভর করতেছে, অলরেডি করেও ফেলছে, অলরেডি অন্য দলের উপর ভর করে ফেলছে। এই জন্য দেখবেন বিএনপি ইদানিং চড়াও কথা বলতেছে, কাউকে ছাড় দিয়ে কথা বলতেছে না। কারণ বাংলাদেশ ভাই যে যাই বলুক, ইন্ডিয়ার ইন্ডিয়াকে ছাড়া বাংলাদেশ চলা সম্ভব না। তিপ্পান্ন বছর দেশ চালাইছে ইন্ডিয়া, ইন্ডিয়ার র দিয়ে, এখান থেকে বের হয়ে আসবে সম্ভব না। ইন্ডিয়া এটা হইতে দিবে না, পশ্চিমারা এটা হইতে দিবে না। সো তোমরা যারা আওয়ামী লীগে আসো ভাই, তোমাদের একটা ক্ষুদ্র মানুষ হিসেবে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে ধরে নাও গণতান্ত্রিকভাবে তুমি পনেরো বছর পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সাপোজ তোমরা বলতেছো আজকে না হয় কালকে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ধরে নাও পনেরো বছর পরে। কিন্তু এই আওয়ামী লীগের শেখ হাসিনার বাইরে এই আওয়ামী লীগ কাউকে কল্পনা করতে পারে? কেউ তো ওবায়দুল কাদেরকে দেশে ফেরাইতে চায় না, কেউ তো হাসান মাহমুদের দেশে ফেরাইতে চায় না, আওয়ামী লীগের যারা আছে তাদেরকে দেশে ফেরাইতে চায় না, শেখ হাসিনার দেশে ফেরাইতে চায় কেন? কারণ জানে আওয়ামী লীগের শেখ হাসিনার বিকল্প কেউ নাই। শেখ হাসিনার নিচেই আওয়ামী লীগের শেখ হাসিনার বিকল্প কাউকে তৈরি করতে দেয় নাই। কি জন্য? ওই একটা ভয়ের জায়গা থেকে যদি তাকে সরাই দেয়, এই জন্য সে বিকল্প কাউকে তৈরি করতে দেয় নাই। এটাই হচ্ছে আওয়ামী লীগের সব থেকে, তার নিজের মেয়েকেও সে ডেঞ্জারাস মনে করছে, ছেলেকেও মনে করছে, সে তার হাতে সব কিছু থাকবে। এই জন্যই পনেরো বছর পরে শেখ হাসিনা কোথায় যাবে একটু হিসাব করে নেবা। শেখ হাসিনার বয়স কিন্তু এখন আটান্ন আটাত্তর বছর। পনেরো বছর পরে কোথায় যাবে একটু হিসাব করবা। আর ক্ষমতায় থাকলে শরীরের তেলে জোর থাকে, ক্ষমতার বাইরে গেলে বুড়ি হয়ে যায়, বুড়া হয়ে যায়। সেটাই দেখবা, অতি দ্রুত দেখতে পারবা হাসিনার সাথে ঘটবে এই জিনিসগুলা। এখন দেখো ভিডিও কলে একটু দেখা পারে, তাইলেই বুঝতে পারবা আপার ফেস কাটিংয়ের কি অবস্থা। অলরেডি আপার পাঁচ বছরের বয়স বেড়ে গেছে। তো তোমরা যারা এখন পঁচিশ থেকে তিরিশ বছর আছো, পনেরো বছর পরে তোমাদের বয়স হবে পাঁচচল্লিশ বছর বয়স, তখন আর তোমাদের এই এরে মারবা ওরে ধারবা সেই জোরটাও থাকবে না। আর তরুণ যে রাজনীতি যারা বলতেছো যে আওয়ামী লীগের তরুণ নেতৃত্ব গড়ে উঠবে, আমার মনে হয় না। কারণ বিএনপি কিন্তু ক্ষমতা ছাড়ার আগে দুই হাজার মানুষকে হত্যা করে না, আওয়ামী লীগ করছে। এজন্য স্বপ্ন দেখা ছাড়ো। তোমাদের ছিল ইন্ডিয়া, ইন্ডিয়াও কিন্তু মুখ ফেরাই নিচ্ছে। অতি দ্রুত এটা দেখতে পারবা যে ইন্ডিয়া মুখ ফেরাইছে কিভাবে। কারণ ইন্ডিয়া বুঝে গেছে বাংলাদেশে আওয়ামী লীগকে এই মুহূর্তে পুনর্বাসন করা সম্পূর্ণ ইম্পসিবল। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গেলে মিনিমাম দশ থেকে পনেরো বছর। আর এই দশ থেকে পনেরো বছর আওয়ামী লীগ জানি না নতুন নেতৃত্ব বের করতে পারবে কিনা, আর নতুন নেতৃত্বকে মেনে নেবে কিনা কেউ, সেটাও কিন্তু প্রশ্নের। যাই হোক, কেউ বিএনপির সাথে তুলনা করে না, কারণ বিএনপি তারেক রহমান সাহেব কিন্তু দেশ ছাড়ার আগেও মানে ফিল্ডে রাজনীতি করছে, মাঠে ঘাটে দৌড়ায় বেড়াইছে। সো তার সাথে জয়ের তুলনা করলেও হবে না, পুতুলের তুলনা করলেও হবে না। সো ইন্ডিয়া যদি মুখ ফিরিয়ে নেয়, এই আওয়ামী লীগের কেউ থাকবে না।